জানো বাবা, ওর খুব সকাল সকাল অফিস, তাই আমায়ও ভোরে উঠতে হয়। ঘুম যেন কাঁধে চেপে বসে থাকে, কিন্তু উঠতেই হয়। মা যেমন উঠতো এক সময়, আমরা যাকে তখন মাঝরাত বলতাম, সেই ছটার সময়। তুমি আমি চোখ আধবোজা করে বলতাম, এখনও তো অনেক রাত। আর এখন গ্যাসে চা বসাই একদিকে, অন্যদিকে ভাতের হাঁড়ি। আগের রাতে ডাল ভিজিয়ে রাখতে হয়, না হলে ওর খাবারের সমস্যা হবে। সবই যেন ঘড়ির কাঁটার মতো। এভাবে চলতে চলতে ভুলেই গেছি শেষ কবে সকালটা শুধু নিজের জন্যে শুরু হয়েছিল। আমাদের এই ছতলার বারান্দা থেকে ভোরবেলা যখন রাস্তা দেখি, তখন বুকের কোথাও যেন মোচড় দিয়ে ওঠে। মনে হয় কেউ যদি চোখ বেঁধে আমায় রাস্তায় নামিয়ে দিত, আমি হেঁটে ঠিক আমাদের পুরনো বাড়ির সামনে পৌঁছে যেতাম। আমার সেই ঘরে ঢুকে আবার ছোট্ট হয়ে যেতাম। তারপর আমার যে ঘরটা ছিল তাতে ঢুকে অনেকক্ষণ ধরে ঘুমোবো, বেলা করে উঠব। তুমি মা দুজনই একবার করে ডেকে যাবে, আর আমি ততবার পাশ ফিরে চাদর টেনে। জানো বাবা, আমি কতদিন একটু ভালো করে রাতে ঘুমাইনি। বাবা, তুমি তো এখনও বোধহয় দেরি করেই ওঠো। মাকে বলো, আমার ভোর হয় ভোর হবার আগেই। মেয়েদের বিয়ে হয়ে গেলে যেন রাত আর রাত থাকে না। দুপুরে রান্না, কাপড়, ময়লা মেজে মুছে নিজের ঘরে ফিরতে ফিরতে দেখি শুধু আমারই কেউ নেই। ওকে ফোন করি, খেয়েছো তো? ওপাশ থেকে উত্তর আসে, অনেক কাজ, পরে কথা বলি। তারপর আমি ফোন নামিয়ে আবার বারান্দায় দাঁড়াই। তখন দেখি ছোট ছোট স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা ফিরছে, কখনো স্কুল বাসে, কখনো মায়ের হাত ধরে, কোনোটা আবার ঝাঁপিয়ে পড়ে আইসক্রিমের দোকানে। আমার হিংসে হয় বাবা, সত্যি হিংসে হয়। তখন আকাশের দিকে তাকিয়ে ভাবি, তুমি আমায় স্কুল থেকে ফিরতে ফিরতে বলেছিলে এই বছরটা খুব গুরুত্বপূর্ণ, মাধ্যমিক আসছে। তুমি জানো না, সবচেয়ে বড় পরীক্ষা তো ওই দিনটা ছিল, যেদিন মায়ের আঁচলে চাল ছুঁড়ে ঋণ মেটাতে বলেছিল পাশের বাড়ির ফুলপেশি। তখনই বুঝে গেছিলাম কবে আমাদের স্বপ্নগুলো গুটিয়ে নেওয়া হয় সংসারের ঘরে। বাবা, গানে প্রথম হলাম যেদিন, তোমার মুখটা মনে পড়ে। তুমি চোখ মুছে বলেছিলে, আমার মেয়ে অনেক দূর যাবে। আমি এসেছি বাবা, এতটাই দূরে এসেছি যেখানে তোমাদের চোখের দেখা পাওয়া যায় না, তোমাদের গলার আওয়াজ শুনি না। শুধু মনে পড়ে, শুধু ভয় পাই এই দূরত্বটা চিরকালীন না হয়ে যায়। রান্নাঘরে রাতের রুটি বেলতে বেলতে গুনগুনিয়ে গেয়ে ফেলি দু চার লাইন। শাশুড়িমা বলেন, তোমার গলা তো বেশ ভালো, করো।
তখন আমি হাসি। তবে গানটা এখন আর গলা দিয়ে বেরোয় না। মেয়েদের বিয়ে হয়ে গেলে গান থাকে, কবিতা থাকে, নাচও থাকে, তবে তার সংসারে রোজ নামচার তালে লয়ে। দুপুরে আলমারি খুলে বিয়ের শাড়িগুলো ছুঁই, গয়নার বাক্স খুলে দেখি, আর মনে পড়ে ওই একটা গয়নার জন্যে তুমি দিনের পর দিন অফিস থেকে বাড়ি ফিরতে রাত করে। তোমার শখ, মায়ের হাসি, সব কিছুই তুমি গোপনে বিক্রি করে এনেছিলে আমার খুশির জন্যে। তখন আমি বুঝিনি, এখন বুঝি বাবা, কতখানি চাপা ব্যথা ছিল তোমার ওই হাসির আড়ালে। তুমি শুধু বলতে, এইটুকু দিতেই হয় মা। জানো, একটা কথা তোমায় বলিনি কোনোদিন। যখন কলেজ পাশ করে একটা ছোট্ট চাকরি পেয়েছিলাম, তখন প্রায় দিন অফিস থেকে বাড়ি ফেরার সময় পৃথিবীর তোমার বয়সী সমস্ত পুরুষকেই আমার বাবা বলে মনে হতো। কেউ রিকশাতে কিংবা ঝালমুড়ি দিয়ে দু টাকা বেশি নিলেও আমি একটুও রেগে যেতাম না, দিয়ে দিতাম। শুধু মনে হতো তাদের তুমি। তুমিও তো এমন আমায় খুশি করার জন্যে অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফিরেছ রোজ। শুধু মনে হতো তার বাড়িতেও আমার মতো বোধহয় একটা মেয়ে আছে বাবা, যার বাবার ইচ্ছে অনেক, কিন্তু সামর্থ্য বাঁধা। তুমি জেনে খুশি হবে, আমি ঠিকঠাকই আছি। পাখার নিচে ঘুমাই, কম দামি রঙের দেওয়াল, সাদা মেঝে, তোমার গন্ধ নেই, মায়ের ছোঁয়া নেই। তবু আমি বলি ভালো আছি, কারণ মেয়েদের ভালো না থাকলেও ভালো বলতে শিখতে হয়। তবে মাঝরাতে মাঝে মাঝে চোখে ঘুম আসে না, জেগে থাকি আর দেখি তুমি গরম জিলেপি হাতে এসে ডাকছো, এই যে মা, তোর প্রিয় খাবার এনেছি। আর মা বলছে, ওই যে বাবা এলো, এবার ওঠ। আমি চমকে উঠি, জল খাই, চোখের কোনা মুছে নিই। মনে হয় আমি এখনও স্কুলে পড়ি। একটা বিরক্তিকর ক্লাস চলছে, আমি মনোযোগের ভান করছি, কিন্তু মনের মধ্যে একটাই চিন্তা, তুমি কবে আসবে নিতে? গেটের বাইরে দাঁড়িয়ে থাকবে, আমি ছুটে যাব তোমার দিকে। আমার ছুটি কবে হবে বাবা? তুমি নিতে আসবে তো? এসো না, প্লিজ এসো। আর কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো? নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ এই গল্পটা পাঠ করে শুনলাম। তোমাদের কেমন লেগেছে গল্পটা প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে তার নোটিফিকেশানটা ঝটপট পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো। আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। Thank you very much all of you guys for your continuous love and support.
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye, love you all, bye bye.